আজকে আমরা কথা বলবো রণজয় বিষ্ণুর বাস্তব জীবনী সম্পর্কে বিস্তারিত। তিনি আসলে কে, তার পরিবার, প্রাক্তন প্রেমিক কে ছিলেন এবং বর্তমানে কার সাথে প্রেমের সম্পর্কে জড়িয়েছেন তিনি, সকল তথ্য থাকছে এই ভিডিওতে। তো ভিউয়ার, শুরু করা যাক মূল ভিডিওটি। এই অভিনেতার পুরো নাম রণজয় বিষ্ণু। তিনি ওয়েস্ট বাংলার ছেলে। 1988 সালের মার্চ মাসের 22 তারিখে ওয়েস্ট বেঙ্গলে জন্মগ্রহণ করেছিলেন। তিনি মা ও বাবাকে খুব ভালোবাসেন। জানা যায় ভাই বোনের মধ্যে সব থেকে বড়। তার শারীরিক গঠনের কথা বলতে গেলে তিনি উচ্চতায় 6 ফিট 1 ইঞ্চি এবং তার ওজন 64 কেজি বলে জানা গিয়েছে। তার গায়ের রং হালকা ফর্সা, তার চোখ ও চুলের রং কালো। তার শিক্ষাগত যোগ্যতা বলতে গেলে তিনি যাদবপুর ইউনিভার্সিটি থেকে এমএসসি শেষ করেছেন। তিনি ছোট থেকেই পড়ালেখার প্রতি খুবই মনোযোগী ছিলেন। তার পছন্দের কথা বলতে গেলে তিনি বিরিয়ানি খেতে খুবই ভালোবাসেন। তিনি বিভিন্ন জায়গা ভ্রমণ করতে পছন্দ করেন। তার জাতীয়তা ভারতীয় এবং তিনি হিন্দু ধর্মের অনুসারী। গত 14 বছর ধরে অভিনয়ের সঙ্গে যুক্ত আছেন, তবে 9 বছর অভিনয় থেকে দূরে ছিলেন তিনি। দীর্ঘ 9 বছর পর ছোট পর্দায় গুড্ডি ধারাবাহিকের মাধ্যমে ফিরে আসেন তিনি অভিনয় জগতে। তিনি বিভিন্ন মুভিতে কাজ করেছেন, সেগুলোর মধ্যে বেশ জনপ্রিয় মুভি হচ্ছে জলবন্দি। তিনি হিন্দি ও বাংলা উভয় ইন্ডাস্ট্রিতে কাজ করেছেন, তবে তার প্রথম কাজ নাকি বাংলাদেশ থেকেই শুরু হয়েছিল। বর্তমানে তিনি গোপনে মন ভেসেছে সিরিয়ালে নায়কের চরিত্রে অভিনয় করছেন। তবে তিনি মিউজিক্যাল নাটক ও ওয়েব সিরিজে কাজ করেছেন। এখন তিনি নিয়মিত কাজ করে যাচ্ছেন। তিনি বর্তমানে নিজেকে সিঙ্গেল বলে দাবি করেন। তবে কোন গোপনে মন ভেসেছে সিরিয়ালের রোহিণী মানে মিসমির সাথে প্রেমের গুঞ্জন শোনা যায়, কিন্তু তারা এই বিষয়টা অস্বীকার করেন। তবে রণজয় বিষ্ণুর একটি অতীত রয়েছে। একসময় সোহিনী ও রণজয়ের প্রেম নিয়ে বেশ চর্চা হয়। 2013 সালে রণজয়ের সাথে বন্ধুত্ব শুরু হয়, কিন্তু পরবর্তীতে 2019 সালে রিলেশন শুরু হয়ে যায় তাদের মধ্যে। তারা একসাথে সেমি লিভ ইন করতেন। শেষে তাদের বিচ্ছেদ হয়ে যায়। সোহিনী শোভনের সাথে সম্পর্কে জড়িয়ে পড়েন।
সেই সময় ভীষণভাবে ভেঙে পড়েছিলেন রণজয়। তিনি বলেন, আমি চাই সোহিনী ও শোভন ভালো থাকুক। রণজয় বিষ্ণু সোশ্যাল মিডিয়াতে বেশ অ্যাক্টিভ থাকেন তিনি। তো ভিউয়ার্স, রণজয় বিষ্ণুর অভিনয় আপনাদের কাছে কেমন লাগে তা কমেন্ট বক্সে জানান এবং নিয়মিত এই ধরনের ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ।